Hi, this is Susmita Saha MUA. আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা ব্লগ ভিডিও। তো আমি লাস্ট দুদিন কি করলাম, তো সেই দুদিনে কিছু কিছু ছোট ছোট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবাই জানো নিশ্চয়ই যে বেশিরভাগ বাড়িতেই কিন্তু সবাই ফুলের গাছ লাগায়, বিভিন্ন পাতাবাহারি গাছ লাগায়, কিন্তু আমার ছোটো পিসি শাশুড়ির বাড়িতে দেখলাম ওরা সারা ছাদ ভর্তি করে ফলের গাছ লাগিয়েছে। এই দেখো, এটা হলো ড্রাগন গাছ, তারপরে মৌসুম্বি গাছ ছিল, কি সুন্দর সুন্দর ছোট ছোট আম। এই যে এখানে একটা আম আছে, এই আমটা দেখতে পাচ্ছ, এটাতে নাকি আঠি হয় না, পুরোটাই আমের খোলস দিয়েই ভর্তি। আর একটা ওদিকে গাছ আছে, সেটা হলো ব্যানানা আম। তারপরে কি সুন্দর ছোট ছোট কাঁঠাল গাছ হয়েছে, আপেল গাছ হয়েছে, লাল লাল করমচা গাছ, তার অনেক সুন্দর সুন্দর ফলের গাছ। সবাই তো ফুলের গাছ লাগায়, আর ওদের ছাদে এত সুন্দর সুন্দর ফলের গাছ দেখে আমার ভীষণ ভালো লাগছিল। মানে খুবই ভালো লাগছিল যে এত সুন্দর সুন্দর ফলের গাছ ছোট ছোট যে এত হয়, সেটা দেখে খুব ভালো লাগছিল। তো এরপরে আমরা রাতের দিকে আমি আর আমার বর চলে যাই কিছু গ্লসারি কিনতে স্মার্ট পয়েন্টে। তো সেগুলো কিনে নিয়ে আসি, মাসকাবারি যেগুলো খরচা আমাদের বাড়িতে লাগে। তো তারপরের দিন আমি সকালবেলা চলে যাই Coochbehar আমার বোনের সাথে, মানে বোনও আসবে Coochbehar-এ, আর আমি এদিক থেকে গিয়েছিলাম কারণ আমাদের একটু দরকার ছিল আর কিছু কেনাকাটাও ছিল। তো আমি প্রথমে পৌঁছে যাই, আর বোন আসতে অনেকটাই লেট করছিল, আর আমি একা একা ভিমার্টে ঢুকে অনেকক্ষণ অনেক কিছু দেখছিলাম যে কিছু পছন্দ হয় নাকি। প্রায় আধা ঘন্টা ধরে আমি দাঁড়িয়েছিলাম। তারপরে বোন আসে। তো ও আসার পরে দেখো এত রোদ ছিল সেদিন, মানে রাস্তায়, আর চোরের মতো একদম মুখ টুক ওড়না দিয়ে বেঁধে নিয়েছিলাম। তো তারপরে আমরা দুজন মিলে বাজারে চলে যাই, কিছু কেনাকাটা ছিল। তো প্রথমে আমরা ঢুকেছিলাম লক্ষ্মীশ্রীতে, ওখানে ঢুকে আমরা শাড়ি দেখছিলাম, কিছু পছন্দ হয়নি। তারপরে আমরা চলে আসি ফুচকা খেতে। তো এটা হলো নিরামিষ ফুচকার দোকান, এখানে একদম পুরো নিরামিষ ফুচকা পাওয়া যায়। তো তোমরা যদি নিরামিষ ফুচকা খেতে চাও তাহলে কান্তা গার্মেন্টসের পাশে এই দোকানটা বসে, আর এখানে একদম সম্পূর্ণ নিরামিষ ফুচকা পাওয়া যায়। আর তারপরে আমরা চলে আসি বাজারের ওখানে যে লক্ষ্মীশ্রী আছে ওখানে। তো ওখানে আমরা শাড়ি দেখছিলাম। তো এরপরে আমরা চলে যাই শান্তিনিকেতনে, মেন্স ওয়্যার যেগুলো আছে তো সেগুলো দেখার জন্য, আর নিজেদেরও কিছু ড্রেস কেনার আছে, তো তার জন্য আমরা চলে যাই শান্তিনিকেতনে। আর এখানে দেখো আমার বোনকে কত বড় বড় লাগছে, মনে হয় যেন ওই আমার দিদি হয়ে গেছে। তো আমরা শান্তিনিকেতনে ঢুকে পড়েছি। আর শান্তিনিকেতনে ছেলেদের জামা কাপড় খুবই ভালো কালেকশান, মেন্স ওয়্যার যেগুলো আছে মানে খুব ভালো কালেকশান। এর আগেও আমি এখান থেকে প্রচুর মেন্সওয়্যারের যে শার্ট প্যান্ট, তো সেগুলো অনেক কিছু কেনাকাটা করেছি ছেলেদের যেগুলো হয়। আর মেয়েদের জিম্মিচু শাড়িগুলো যে আছে, শার্টেন কাপড়ের শাড়িগুলো, তো সেগুলো খুব ভালো দেখেছিলাম, আমার বৌদিরা নিয়েছিল। আর সবথেকে বেশি এখানে ছেলেদের কালেকশানই বেশি ভালো লাগে, মেয়েদেরটা খুব অত একটা ভালো লাগে না। আর এখানে দামটাও মানে একটু বেশি, তবে ছেলেদের কালেকশান হিসাবে দাম ঠিকই আছে, আর মেয়েদেরটা অত একটা ভালো লাগে না। তো এখানে অনেক শার্ট দেখছিলাম, কুর্তা দেখছিলাম, কিন্তু সেদিন যে কি হয়েছিল আমাদের যে কিছুই পছন্দ হচ্ছে না। শাড়ি দেখছি, শাড়িও পছন্দ হচ্ছে না, ছেলেদের জিনিস দেখছি তো সেগুলোও পছন্দ হচ্ছে না। তো এরপরে আমরা ট্রেন্ডসে চলে আসি। এখান থেকে এখানে ওরা বলছিল যে ভিডিও করতে দেয় না, তো আমি একটু চুপ করে ভিডিও করেছিলাম। তো তারপরে আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছি। এরপরে বাজারে চলে আসি। বাজারে হচ্ছে ঠাকুরের ড্রেস নেওয়া ছিল, গোপাল রাধাকৃষ্ণের ড্রেস আর গোপালের চূড়া, তো সেগুলোই নিচ্ছিলাম। তো এরপরে তো যাই হোক, সারাদিনটা খুব ভালোই কাটালাম বোনের সাথে, আর কিছু কেনাকাটাও করলাম, তো সেগুলো পরে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।